ভাজা ডিমের ভর্তার recipe. এভাবে ডিম ভর্তা খুবই সুস্বাদু। প্রথমে কড়াইতে মরিচ দিয়ে টেলে নেব। ভালোভাবে টেলে নিতে হবে। এরপর উঠিয়ে নেব। এরপর কড়াইতে সরিষার তেল দেব। দুটো শুকনো মরিচ দিয়ে ভেজে নেব। লালচে করে ভেজে নিয়ে উঠিয়ে নেব। এরপর দুটো ডিম ভেঙে দেব। একটু লবণ দিয়ে দেব। ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। হালকা করে ভেঙে দেব। এরপর তুলে নেব। পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। এরপর পেঁয়াজ কুচি, শুকনো মরিচের গুঁড়ো এবং কাঁচামরিচ, ডিমটাকে ভালোভাবে ভেঙে নেব। এরপর সব একসাথে মিশিয়ে ভালোভাবে মেখে নেব। দেখতেই পাচ্ছেন ভর্তার কালারটা।